যে আল্লাহর ইবাদত পরে পরে মা বাবার সেবা করতেই হবে, যে কোনো মূল্যে করতেই হবে। কারণ আল্লাহ নবীর হাদিস বলছেন, যার কথা পৃথিবীর কোন মানুষ এখনো পর্যন্ত দাঁড়াতে পারেনি যে আল্লাহ নবীর এই ছোট্ট কথাটা ভুল, এটা কাজে লাগিয়ে কথা কেউ বলতে পারেনি। কারো ক্ষমতা নাই যে এই নবীর একটা কথাকে ওয়া কাজে বলে দিতে পারে। জি, এবার দেখেন, আপনাকে দেখাই মা কত গুরুত্বপূর্ণ জিনিস। দেখছেন বিশ্বনবী কতদিন মাকে দেখতে পেয়েছেন বলেন তো? কতদিন কতদিন আপনাদের জানা আছে? মাত্র ছয় বছর। মাত্র ছয় বছর মাকে দেখতে পেয়েছে বিশ্বনবী। তারপরে কতটা মায়া দেখছেন? ছয় বছরের ছেলে কত বড় হবে? কত বড় হবে? ছোট হবে, খুব একটা বড় হবে না। তো এই অল্প সময় থেকেছে মায়ের কাছে, তারপর কত ভালোবাসা দেখছেন। চলেন আপনাকে দেখাই বিশ্বনবী কি বলছেন মা সম্পর্কে। নবীজি বলছেন, ওরে আমার উম্মত উম্মতিরা, তোমরা শোনো, মা কত গুরুত্বপূর্ণ জিনিস তোমরা শুনে নাও। আল্লাহর নবী বলছেন, আমি যদি নফল নামাজে দাঁড় হয়ে থাকি, আমি যদি নফল সালাতে দাঁড় হয়ে থাকি, নামাজ পড়তে আরম্ভ করি, যদি আমি নামাজ শুরু করে দিই, এই সময়ে যদি আমার মা আমেনা ডাক দিত রে, আমার মা আমেনা যদি ডাক দিত, তাহলে আমি নফল নামাজ ছেড়ে দিয়ে, নফল সালাত ছেড়ে দিয়ে মায়ের ডাকে সাড়া দিতাম, লাব্বাইক মা, তোমার মোহাম্মদ রেডি আছে। এই কথাটা নবীজি কিভাবে বলেছেন শুনেন। আল্লাহ নবী প্রথমে বলেছিলেন, ওরে আমার সাহাবীরা, ওরে আমার উম্মত উম্মতিরা, আজকে যদি আমার মা আমেনা বেঁচে থাকতো, বেঁচে আছে কথা আপনাকে বলছি না, বেঁচে যদি থাকতো আর নফল নামাজে আমি যদি দাঁড় হয়ে যেতাম, আমার মা যদি এই সময় ডাক দিত, নফল নামাজ ছেড়ে দিয়ে, নফল সালাত ছেড়ে দিয়ে মায়ের ডাকে সাড়া দিতাম, লাব্বাইক মা, তোমার মোহাম্মদ রেডি আছে, এরই নাম মা। অতএব নবীজি বলছেন, এ মাকে কষ্ট দেবে না, তার সাথে দুর্ব্যবহার করবে না, নচেত আল্লাহ জান্নাত দেবে না, পাবে না, পাবে না। নবীজি কেঁদে কেঁদে বলছেন গো, আফসোস করে বলছেন, নফল নামাজকে ছেড়ে দিত, তাহলে মায়ের গুরুত্বটা কত বুঝতে পারছেন? যে নফল নামাজকে ছেড়ে দিয়ে বলছে, বিশ্বনবী বলছে। তাহলে এবার আপনাকে একটা উদাহরণ দেবো, দেখেন উদাহরণটা দিব, একজন ছেলে একদিন তার মাকে বলছেন, মা, মৌলভী সাহেবরা শুধু বলছে মায়ের ঋণ শোধ করা যাবে না, মায়ের ঋণ কখনো শোধ করা যাবে না, মৌলভী সাহেবরা শুধু এই কথা বলছে। তো মা তুমি বলো তো আজকে তোমার কি চাই বলো তো, তোমার ঋণ আজকে শোধ করেই ছাড়বো। কি চাই তোমার, কি দিলে কি তোমাকে দেবো তো তোমার ঋণ শোধ হবে বলো তো? তখন তার মা হাসতে হাসতে বলছেন, বেটা তুমি আমার ঋণ শোধ করবে? বলে হ্যাঁ তোমার ঋণ শোধ করবে। তখন তার মা বলছেন, বেটা যাও বাজার চলে যাও, বাজার থেকে শুধুমাত্র একটা কলা নেবে। কয়টা? একটা কলা নিয়ে আসবে আমার জন্য। তারপরে ঋণ শোধ হয়ে যাবে? বলে হ্যাঁ একটা কলাতেই ঋণ শোধ হয়ে যাবে। বলে এটা তো মামুলি ব্যাপার, একটা কলা। চলে গেল বাজার, বাজার থেকে কলা নিয়ে নাও। নিয়ে আসার পরে বা তার মা তার মাকে কলাটা দিচ্ছেন, দেওয়ার পর তার মা বলছেন, বেটা কলাটা এখন রাখো, তুমি সকালে এই কলাটা আমাকে দেবে, আমি এই কলাটা দিয়ে নাস্তা করবো। ভালো করে বুঝবেন, মায়ের ঋণ শোধ করা যায় না, এটা আপনাকে বলে দিচ্ছি। তো কলাটা তুমি আমাকে সকালে দেবে, আমি নাস্তা করবো। ছেলেটাকে কি বললেন আরো, যে তুমি বুকের উপরে কলাটা নিয়ে ঘুমিয়ে যাও, সকালে আমি নাস্তা করবো এই কলাটা দিয়ে। ছেলেটা শুয়ে গেল, বুকের উপরে কলাটা নিয়ে আছে। এবার বুকের উপরে কলাটা যখন নিয়ে আছে, মায়েরা আমার, বোনেরা আমার, ভাইরা আমার, ছেলেটা যখন কলাটা বুকের উপরে নিয়ে আছে, রাত্রি দশটা বেজে গেল, এগারোটা বেজে গেল, যেমনই এগারো বারোটা একটা বেজেছে, কলাটা বুকের উপর থেকে পড়ে গিয়ে পিঠের তলে চলে গিয়ে চাপা পড়ে কলাটা শেষ হয়ে গিয়েছে। এবার কিন্তু তার মা সকালবেলায় বলছেন, বেটা আব্দুর রহমান রে আমার বেটা, ওই কলাটা নিয়ে এসো, আমি এখন নাস্তা করব। তার ছেলে বলছেন, মা বড় দুঃখের বিষয়, কলাটা পিঠের তলে চাপা পড়ে কলাটা শেষ হয়ে গেছে, আর কলাটা খাওয়া যাবে না। তার মা বলছেন, বেটা রে, সামান্য একটা কলা একটা রাত তুমি পার করতে পারলে না, বেকার করে দিলে, তুমি চিপে শেষ করে দিলে। বেটা শুনে নাও, শুনে নাও, তুমি যখন ছোট্ট ছিলে সেই সময় তোমাকে আমি বুকে করে নিয়ে ঘুমিয়েছিলাম। শুধু একটা রাত নয়, গোটা ছয় মাস, সাত মাস, দশ মাস, এক বছর, দেড় বছর পার করেছি বেটা, তারপরে তোমার শরীরে একটা টাচ আঘাত লাগতে দিনি বেটা। আমিও যদি আজকে এই কেলার মতো তোকে আমি চাপা ফেলে দিতাম, তাহলে পৃথিবীর মুক্তি আজ দেখতে পেতি না। ওরে বেটা আমার শোনো, এই মায়ের ঋণ শোধ করা যাবে না, যাবে না, যাবে না। মায়ের ঋণ শোধ করা যাবে? মায়ের ঋণ শোধ করা যাবে না।